প্রশ্ন করা হলো, দয়ার মালিক, কেন আপনি চেহারাটা আপনার কুদরতি হাতে বানাইলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও বান্দা শোনো, এই চেহারাটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কেন বানাইছি জানো নি? কারণ এই কপালের মধ্যে ও বান্দা তুমি আমার কুদরতি পায়ের মধ্যে সেজদা করবা, এই জন্য সারা শরীরটা আমি ফেরেশতাদের মাধ্যমে বানাইলাম, আর এই কপালটা আমি আল্লাহ কুদরতি হাতে বানাইলাম। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। কার দরবারে সেজদা দিব? আরো আওয়াজ করে বলেন, কার দরবারে সেজদা দিব? আল্লাহর দরবারে সিজদা দেওয়া ছাড়া, আল্লাহর কাছে মাথা নত করা ছাড়া দুনিয়ার কোন ব্যক্তির কাছে, বস্তুর কাছে, কোন দরগারের কোন পীর সাহেবের কাছে এই কপাল মুহূর্তের জন্য মাথা নত করবো না। কথা বলেন ঠিক কিনা? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, উম্মত শোনো শোনো, আমি যদি দুনিয়ার ভিতরে কোন মানুষকে বলতাম, যদি দুনিয়ার ভিতরে কাউকে সিজদা করতে, তাহলে আমি ওই সমস্ত নারীদেরকে বলতাম, যাও যাও তোমরা তোমাদের স্বামীর পায়ের মধ্যে সেজদা করো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কিন্তু আল্লাহ রাসূল বলেছে, না না, এই কপাল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছেই সিজদায় নত হবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই পুরা শরীরটা ফেরেশতাদের মাধ্যমে বানাইছেন, আর এই চেহারাটা আমার আল্লাহ কুদরতি হাতে বানাইছে। প্রশ্ন করা হলো, দয়ার মালিক, কেন আপনি চেহারাটা আপনার কুদরতি হাতে বানাইলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও বান্দা শোনো, এই চেহারাটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কেন বানাইছি জানো নি? কারণ এই কপালের মধ্যে ও বান্দা তুমি আমার কুদরতি পায়ের মধ্যে সেজদা করবা, এই জন্য সারা শরীরটা আমি ফেরেশতাদের মাধ্যমে বানাইলাম, আর এই কপালটা আমি আল্লাহ কুদরতি হাতে বানাইলাম। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এই কপাল কারো মাথার মধ্যে, কারো পায়ের মধ্যে সেজদা যাবে? আমরা আল্লাহর দরবারে সেজদা দেব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, ও বান্দা আমি আল্লাহর সঙ্গে শিরিক করবা না, আমি আল্লাহর হুকুম। আর কি হুকুম? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ও বান্দা, ও দুনিয়ার সন্তান, ও যুবক, তোমাদের প্রতি নির্দেশ হচ্ছে আমার আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতা মাতার সঙ্গে সৎ আচরণ করো, ভালো আচরণ করো। বলেন না সুবহানাল্লাহ।
ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ তাআলা বলে, ও বান্দা শুনো শোনো, যদি তোমার পিতা মাতাকে যদি দুইজন বয়োবৃদ্ধ তোমার পিতা মাতাকে যদি তুমি শেষ বয়সের মধ্যে পেয়ে যাও, দুইজন কিংবা একজন, অথবা তোমার বাবা অথবা তোমার মা, যদি তোমার বাবা আর মাকে তুমি যদি বৃদ্ধ বয়সে পেয়ে যাও, তাহলে তোমার পিতা মাতার সঙ্গে ভালো আচরণ করো। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, সম্মান সূচক আচরণ করো, নম্রতার আচরণ করো, বিনয়ের ডানা মেলে দাও পিতা মাতার সামনে। আবার বলতেছে তুমি তোমার পিতার সঙ্গে মাতার সঙ্গে এমন আচরণ করো, যদি তোমার তাদের কোনো আচরণেও তুমি উফ বলবা না, আবার তোমার আচরণেও তোমার বাবা মা যেন উফ না বলে। বলেন সুবহানাল্লাহ। আমাদের সংসারে আমাদের জীবনে আমরা দেখি বাবা মা একটু বৃদ্ধ হলে সন্তান যখন বিয়ে করে বউ নিয়ে আসে, আরে বাপ মারে অনেক কষ্ট দেয়। কথা বলেন ঠিক কিনা? এরকম আছে না? অভাব অভাগা পোড়া কপাল সন্তান, তুমি তোমার স্ত্রীকে খুশি করার জন্য পিতা মাতাকে কষ্ট দাও। তুমি মনে রাখো তোমার মৃত্যু কিন্তু ভালো হবে না, আর তুমি মরতে দেরি হবে, তুমি আল্লাহর জাহান্নামে যেতে দেরি হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালু আহাব্বু ইলাল্লাহ? ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ তাআলার কাছে সবচেয়ে উত্তম আমল কোনটা, সবচেয়ে বড় আমল কোনটা, দামি আমল কোনটা? আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলতেছেন, ক্বালা সালাতু আলা ওয়াক্তিহা, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে পড়বা, সময় মতো নামাজ পড়বা, এটা আমার আল্লাহ তাআলার কাছে অনেক দামি। বলেন সুবহানাল্লাহ। ক্বালা সুম্মা আইয়ু, তারপরে কি আল্লাহ রাসূল বলেন, ক্বালা বিল ওয়ালিদাইন, ও সন্তান যারা রয়েছে তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে ভালো আচরণ করবা। পিতামাতার সঙ্গে ভালো আচরণ করলে খুশি হয় কে? আমরা খুশি করব কাকে? আল্লাহ রাসূল বলে সুম্মা আইয়ু ক্বালা, তারপরে কোন আমল? বলে ক্বালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় সংগ্রাম করা, আল্লাহর রাস্তায় জিহাদ করা, খারাপ গুলোকে ধূলিসাৎ করে সমাজের মধ্যে ভালো প্রতিষ্ঠা করা, এটাই আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি সুন্দর আমল। বলেন সুবহানাল্লাহ। ও দুনিয়ার ইমানদার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হযরত উমামা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আমার সঙ্গে খারাপ আচরণ করে, আমি কি করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ও মামা শোনো শোনো, পিতামাতা তোমার জন্য দোজখ, আবার তোমার জন্য জান্নাত। তোমার পিতামাতা যদি তোমার উপর সন্তুষ্ট থাকে, আমার আল্লাহ খুশি, তোমার জন্য জান্নাতের রাস্তা উন্মুক্ত। আর তোমার পিতামাতা যদি তোমার উপর অসন্তুষ্ট থাকে, আমার আল্লাহ অসন্তুষ্ট, তুমি জাহান্নামে যাবা। এবার তুমি ঠিক করো, ও সন্তান, ও মামা, তুমি কি জান্নাতে যাবা না জান্নাত জাহান্নামে যাবা? তুমি যদি জান্নাতে যাও, জান্নাতে যাইতে চাও, তাহলে এক নম্বর আমল, তোমার পিতামাতার মনে কষ্ট দেওয়া যাবে না। বলেন সুবহানাল্লাহ। আমাদের হাজারো যুবক বুঝে না, কোরআনের ইলম নাই, যার কারণে সন্তান পিতা মাতার সঙ্গে খারাপ আচরণ করে, বদদোয়ার কাজ করে। ও দুনিয়ার ইমানদার, পিতা মাতা যদি সন্তানের জন্য দোয়া করে, সেই দোয়ার মধ্যে কোনো পর্দা থাকে না। আমার মা মা যদি সন্তানের জন্য দোয়া করে, সঙ্গে সঙ্গে দোয়া কবুল করে নেয় কে? আর দোয়া যেরকম কবুল করে নেয়, আবার যদি বদদোয়া করে তাহলেও সঙ্গে সঙ্গে কবুল করে নেয় কে? দুনিয়ার ইমানদার পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে জিজ্ঞেস করে, আল্লাহ, ও আল্লাহ, আমি তো পয়গম্বর, আমি তো জমানার পয়গম্বর, আমার সঙ্গে জান্নাতের মধ্যে কে থাকবে? পয়গম্বর মুসা যখন এই কথা বলল, আল্লাহ বলে, এ মুসা শোন শোন, তোমার সঙ্গে থাকবে একটা কসাই। কে থাকবে? কে থাকবে? পয়গম্বর মুসা বলে, আল্লাহ কোন কি, আমি এসে যাব না পয়গম্বর, আমার সঙ্গে জান্নাতে কসাই থাকবে, এটা একটা কথা। আপনি হাফেজ মাওলানা অন্য কারো কথা বলেন, কি বলে কসাই বলে আমার লগে জান্নাতে থাকবে, এটা হয়? আল্লাহ কার প্রশ্ন করে পয়গম্বর মুসা, আল্লাহ বলে এটা যেমন তেমন কসাই না। বলে দেখতে চাই কেমন কসাই। বলে তুমি যদি দেখতে চাও যাও যাও ওই জায়গার মধ্যে যাও, দেখো কসাইকে পাইয়ে যাইবা। পয়গম্বর মুসা সঙ্গে সঙ্গে ছদ্মবেশ ধারণ করলেন। ধারণ করার পর ওই কসাইয়ের কাছে চলে গেল। যাওয়ার পরে দেখে লুকায় লুকায় কি করে, দেখে সারাদিন গোস্ত কাটে আর বিক্রি করে, গোস্ত কাটে আর বিক্রি করে, কোনো আমল দেখে না। এবার সন্ধ্যার সময় কসাই দোকান বন্ধ করে ঘরের দিকে রওনা। ঘরের দিকে রওনা হওয়ার পর ঘরের মধ্যে ঢুকে দরজাটা আটকায় দিছে। এবার পয়গম্বর মুসা দৌড় মেরে গেছে। যাওয়ার পরে দরজার মধ্যে খট খট আওয়াজ, বলতেছে কে? দরজাটা খুলে দিল। মা আনতা, তুমি কে? বলে আমি হচ্ছি, আমি মুসাফির মানুষ, আমি তোমার বাসার মধ্যে আজকে রাত্রে থাকতে চাই। বলে আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এই রুমের মধ্যে বসো, এই রুমের মধ্যে থাকো, আমি ওই রুমের মধ্যে যাব, আমার একটু কাজ আছে, তুমি এই রুমের মধ্যে বসো।
ওই কসাই হাতের মধ্যে একটা পোটলা নিয়ে ওই রুমের মধ্যে চলে গেল। ওই রুমের মধ্যে যাওয়ার পর শুনলো একটা বুড়িমা, বায়োবৃদ্ধ বুড়িমা, ওই ছেলে সন্তান ওই রুমের মধ্যে গিয়ে তার বৃদ্ধ মা শুয়ে আছে। ওই কসাই সন্তান ওই রুমের মধ্যে গিয়ে ওই গোস্তগুলো প্রতিদিন সারাদিন গোস্ত বিক্রি করার পর অল্প কিছু গোস্ত ওই মার জন্য নিয়ে আসে, নিজ হাতে মাকে পয় পরিষ্কার করে দেয়, গোসল করায় দেয়, কাপড় চোপড় পাল্টায় দেয়। আবার ওই সন্তান মাকে আবার শোয়া দিয়া আবার সুন্দর করে গোস্তগুলো রান্না করে, রান্না করার পর রুটিও বানায়, রুটি বানাইয়া গোস্ত বানাইয়া মায়ের মুখের মধ্যে তুলে দেয়। বলেন আল্লাহু আকবার। এবার ওই মা হাত তুলে কি যেন বিনবিন করে বলে, তার মা কি যেন আওয়াজ করে বলে। এবার পয়গম্বর মুসার সামনেও গোস্ত নিয়ে আসছে, রুটি নিয়ে আসছে। এবার পয়গম্বর মুসা বলে, ও কসাই ভাই, তোমার কাছে আমি একটা প্রশ্ন জানতে চাই, এই যে তুমি আমার জন্য রুটি আর গোস্ত আনছো, আমি এটা একটু মুখে দেব না। বলে কেন? তুমি যতক্ষণ পর্যন্ত আমার কাছে একটা সত্যি কথা না বলবা। বলেন কি কথা বলতে চান, কি কথা শুনতে চান? ও কসাই ভাই, তুমি ওই রুমের মধ্যে যে একটা মহিলাকে তুমি গোস্ত খাওয়াচ্ছ, তুমি বলো এই মহিলাটাকে। বলে ও ভাই, এই মহিলাটা হচ্ছে আমার জনম দুঃখিনী মা। আল্লাহু আকবার। পয়গম্বর মুসা বলে, বুঝলাম তোমার মা, তোমার মা তোমার জন্য কি বিন বিন করে দোয়া করে, এটা আমাকে একটু বলো। এবার ওই কসাই বলল, ও ভাই, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো তো চিনে না। বলে ও ভাই শুনেন, আমার মা একটা পাগলা একটা দোয়া করে। বলে কি দোয়া? বলে আল্লাহুম্মা জাআলনি আল্লাহুম্মা জাআলনি জালাসা মুসা ইয়াউমাল কিয়ামা। বলে আমার মা দোয়া করে, আয় আল্লাহ, আমার সন্তান প্রতিদিন আমার জন্য কষ্ট করে করে এরকম কষ্ট করে, ও দয়ার মালিক, পয়গম্বর এই জমানার মুসা, এই জমানার পয়গম্বর নবীর সঙ্গে তুমি আমার সন্তানের হাসর জান্নাত দিয়ে দিও। বলে ও ভাই, আমার মা এটা এমনি দোয়া করে, এটা তো সম্ভব না। কোথায় আমি কসাই আর কোথায় পয়গম্বর মুসা, অতএব তার সঙ্গে আমার কেমনে হাসর হবে? আমার মা হুদাই এই দোয়াটা করে। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর চুপ করে থাকতে পারলেন না, বুকের মধ্যে জড়ায় ধরে বললেন, ও কসাই ভাই, আমি সেই পয়গম্বর মুসা। আল্লাহু আকবার। এবার পিতামাতা যদি দোয়া করে, সেই দোয়া কবুল করে নেয় কে?